অবৈধ অভিবাসীরা ইতালির আদালত এবং এটার সাথে যুক্ত ব্যক্তিদেরকে ধন্যবাদ দিতেই পারেন, কারণ এই পর্যন্ত প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি যে সকল সিদ্ধান্ত নিয়েছেন অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে, প্রায় সবগুলোতেই প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত বা পরিকল্পনার বিপক্ষে বাধা হয়ে দাঁড়িয়েছেন এই আদালত এবং তাদের যে ব্যবস্থাপনা, এটার সাথে যুক্ত ব্যক্তিরা। আবারও অবৈধ অভিবাসীদের পক্ষে দাঁড়িয়ে একটি নতুন সিদ্ধান্ত এসেছে যা প্রতিটি বাংলাদেশেরই জানার প্রয়োজন। ইতালির সাংবিধানিক আদালত, যেটা অভিবাসীদের প্রত্যর্পণ আটক কেন্দ্র সিপিআরএ আটক রাখার বর্তমান ব্যবস্থাকে ব্যক্তিগত স্বাধীনতার লঙ্ঘন হিসেবে চিহ্নিত করেছে। আদালতের মতে সিপিআরএ আটকে রাখা ব্যক্তিরা অন্যের ক্ষমতার অধীনে শারীরিকভাবে নিয়ন্ত্রিত হয়ে থাকেন, যা ইতালির সংবিধানের তেরো অনুচ্ছেদের পরিপন্থী। তবে আদালত আইনসভাকে এই আইনি শূন্যতা পূরণের দায়িত্ব দিয়েছে। রোমের একজন জাস্টিস অব the pitch, যেটা সিপিআরএ আটক কিছু অভিবাসীর বৈধতা চ্যালেঞ্জ করেছিলেন, তার যুক্তি ছিল সিপিআরএ আটকাদেশের আটকদের বিচারিক সুরক্ষার ন্যূনতম মান দেওয়া হয় না কারাগারে আটকদের তুলনায়, যা বৈষম্যমূলক। আদালতের মূল সিদ্ধান্ত, আইনের ঘাটতি, বর্তমান সিপিআর আইন আটকের পদ্ধতি এবং আটকদের অধিকার স্পষ্টভাবে সংজ্ঞায়িত করে না। আইনসভার দায়িত্ব সংসদকে নতুন আইন প্রণয়ন করে ব্যক্তিগত স্বাধীনতা মর্যাদা নিশ্চিত করতে হবে। আবেদন খারিজ, আদালত নিজ থেকে আইন সংশোধন করতে পারেনি, তাই আবেদন অগ্রহণযোগ্য ঘোষণা করা হয়েছে। ইতালীয় বিশপ সম্মেলন, যেটি সিইআই, তীব্র প্রতিক্রিয়া। মনসিনিয়র জিয়ান কার্লো ফেরেক, যেটা সিইআই এর অভিবাসন কমিশনের প্রধান, যেটা সিপিআরকে অনুপযুক্ত ও অমানবিক আখ্যা দিয়েছেন। তার মতে ইতালির নয়টি সিপিআরে অনেক শূন্যস্থান থাকা সত্ত্বেও আলবেনিয়ায় নতুন কেন্দ্র তৈরি সংবিধানের থাকে দুঃখিত সংবিধানের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। তিনি একে নিরাপত্তা নীতির ব্যর্থতা বলেছেন, যা মানুষের মর্যাদাকে অবমূল্যায়ন করে। পরিসংখ্যান ও প্রেক্ষাপট, বর্তমান ইতালিতে নয়টি সিপিআর সক্রিয়, যেখানে অভিবাসীদের একশো আশি দিন পর্যন্ত আটক রাখা যায়। দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী সিপিআরে আটকদের সত্তর পার্সেন্টই শেষ পর্যন্ত প্রত্যার্পিত হয়নি। এই রায় ইতালির অভিবাসন নীতিতে বড় পরিবর্তন আনতে পারে। সিপিআরে আটকদের আইনি অধিকার, আইনি সহায়তা, চিকিৎসা, পরিবারের সাথে যোগাযোগ স্পষ্টভাবে সংজ্ঞায়িত হবে। বিকল্প পদ্ধতি, কমিউনিটি মনিটরিং, ইলেকট্রনিক্স ব্রেসলেট নিয়ে আলোচনা বাড়তে পারে, যেটি নিরাপত্তার জন্য সরকার গ্রহণ করতেই পারে। তবে সেক্ষেত্রে অভিবাসীদের অন্য দেশে পাঠানোর যে প্রক্রিয়া, সেটিতে একটি বাধা সৃষ্টি করবে। আর নিঃসন্দেহে এতে করে অবৈধ অভিবাসীরা ইতালিতে দারুণভাবে বেশ কিছু সুযোগ সুবিধা পাবে, বিশেষ করে ইতালিতে থাকা এবং তৃতীয় কোনো দেশে না যাওয়ার মতো ঘটনাগুলো ঘটতে পারবে না।
Reparto d'onore, attenti!
সাম্প্রতিক সময় ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির একের পর এক সিদ্ধান্ত এভাবে আদালত এবং নীতি নির্ধারকদের বাধার মুখে পড়ে সমালোচিত হচ্ছে এবং বাধাগ্রস্ত হচ্ছে। ঠিক যেমন আলবেনিয়ার সাথে যে চুক্তি সেটি দেড় বছর অতিক্রম করলেও এখনো যে আশা বা যে উদ্দেশ্য নিয়ে জর্জিয়া মেলোনি সরকার এই চুক্তিটি করেছিল সেটি সফল হয়নি বা অনেকটা ব্যর্থতার পথে। যদিও প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি আগামী নির্বাচনে যদি আবারও প্রধানমন্ত্রী নির্বাচিত হন, সেক্ষেত্রে এটি নিয়ে ভিন্ন প্রতিক্রিয়া বা ভিন্ন কিছু ব্যাপার কাজ করতে পারে, যেটা দীর্ঘমেয়াদী। দুই হাজার সাতাশ সালে পরবর্তী নির্বাচন এবং সেই নির্বাচনে জর্জিয়া মেলোনি সরকার আবারও প্রতিদ্বন্দ্বিতায় লড়বেন বলে এরই মধ্যে ঘোষণা এসেছে। সে পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে জর্জিয়া মেলোনিকে ইতালির নাগরিক এবং যে সকল অভিবাসীরা বর্তমান ইতালির নাগরিকত্ব অর্জন করেছেন তারা আবারও প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান কিনা। তবে ইউরোপে ডানপন্থী সরকারগুলোর উত্থান সেটা অনেকটা নিশ্চিত করে ভোটের রাজনীতি, যদিও আগে থেকে কিছুই বলা যায় না। এদিকে স্বাভাবিকভাবে আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনে প্রবেশ করছে, যা স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যার্তিমোর প্রতিবেদনগুলোতে ভেরিফাই করা হয়েছে। এদিকে আফ্রিকার দেশগুলোর সাথে আরো সম্পর্ক জোরদার এবং চুক্তির জন্য কাজ করে যাচ্ছে জর্জিয়া মেলোনি সরকার, যার মূল উদ্দেশ্য হচ্ছে তিউনিশিয়ার সাথে চুক্তি করার পর যে সফলতা পেয়েছে ইউরোপ, একইভাবে বাকি দেশগুলোতেও একই সফলতা চান। যদিও লিবিয়ার সাথে আগে থেকেই তথাকথিত চুক্তি চলছে ইতালির, এবং বর্তমান সময় লিবিয়াকে আরো বেশি অরাজনৈতিক বা আরো বেশি বিশৃঙ্খলাপূর্ণ একটি দেশ হিসেবে গড়ে তুলতে চান ইউরোপীয় ইউনিয়নের নীতি নির্ধারকরা, যার সাথে যুক্ত হয়েছে বর্তমান আমেরিকা। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একইভাবে আমেরিকাতে আসা অবৈধ অভিবাসীদেরকে যেটা লিবিয়া এবং সুদানের মতো দেশে আটক রাখতে চান, যেটা নিয়ে চলছে তীব্র সমালোচনা। যদিও বর্তমান ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তগুলোর বিরুদ্ধে কাজ করার ক্ষমতা খুব একটা কারোর আছে বলে মনে হয় না। কারণ হচ্ছে ক্ষমতা গ্রহণ করার পর একের পর কঠোর কঠিন বিতর্কিত সিদ্ধান্ত নিচ্ছেন এবং সেটি সফলও করছেন। আপনারা জানেন যে বর্তমান ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পিছনে যেটি স্টার লিঙ্ক এবং স্পাইস জেট বা সারা পৃথিবীর সবচেয়ে ধনী সম্পদশালী যেটা মাইক্রোব্লগিং সাইট এক্সের মালিক ইলন মাস্ককে ক্রেডিট দিলেও বর্তমান ইলন মাস্কের সাথেও ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক ভালো যাচ্ছে না। আর তখনই উঠে এসেছে যে ডোনাল্ড ট্রাম্পের সরাসরি বলেছেন ইলন মাস্ককে দক্ষিণ আফ্রিকায় পাঠিয়ে দেওয়ার জন্য, কারণ ইলন মাস্ক দক্ষিণ আফ্রিকার নাগরিক, যেটা বংশসূত্রে। আর এই প্রক্রিয়ায় অনেকে মনে করছেন যে ডোনাল্ড ট্রাম্প যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন শেষ পর্যন্ত অবৈধ অভিবাসীদেরকে আলবেনিয়া, সুদান, দুঃখিত লিবিয়া সুদানেই আসতে হতে পারে। যদিও এটি অগ্রিম আগে থেকে কিছু বলা যাচ্ছে না, যেটা আদালত সিদ্ধান্ত নিয়েছে, কাজ শুরু হলে আরো বিস্তারিত জানানো যাবে। ওদিকে লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালি আসার জন্য প্রসেসিং করছেন বা কাজ করছেন, যেটি সাম্প্রতিক সময় আরো বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে গেম বেড়ে যাওয়া, আর এই গেম বেড়ে যাওয়ার ফলাফল হচ্ছে রেকর্ড সংখ্যক বাংলাদেশি লিবিয়ার উপকূল ব্যবহার করে ইতালিতে প্রবেশ করতে পারা। প্রথম ছয় মাসের যে প্রতিবেদনটি প্রকাশ করেছে তারা, তাতে স্পষ্ট হয়ে গেছে যে জর্জিয়া মেলোনি সরকার কেন বারবার বাংলাদেশের সাথে চুক্তি করতে চাচ্ছেন, যে চুক্তির মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশিদের অবৈধভাবে ইতালি আসা বন্ধ করা। যদিও জর্জিয়া মেলোনি সরকারের এই প্রক্রিয়া কতটা সফল হবে সেটি সময়ের সাথে বোঝা যাবে, কারণ বাংলাদেশ থেকে তো একজন বাংলাদেশিও ইতালিতে আসার জন্য রাস্তা গ্রহণ করে না, এটার বিভিন্ন প্রসেসিং রয়েছে। আর এই প্রক্রিয়াটি বন্ধ হওয়া সম্পূর্ণ নির্ভর করছে যে ব্যক্তি আসছেন তার উপরে, যেটা আমরা আমাদের অভিজ্ঞতা থেকে বলতে পারি। যদিও জর্জিয়া মেলোনি বাংলাদেশের সাথে চুক্তি করে নানাভাবে এই প্রোটোকলটি তৈরি করতে চাচ্ছে, যাতে করে বাংলাদেশিরা ইতালিতে আসলে তাদেরকে আবার দেশে পাঠিয়ে দেওয়া পাঠানো যায়, এ ধরনের ভয়ভীতি সৃষ্টি করা, আর যার ফলাফল বাংলাদেশিরা অবৈধভাবে ইতালিতে প্রবেশ করবে না। তবে স্বাভাবিকভাবে বর্তমান সময় গেম অব্যাহত রয়েছে এবং রেকর্ড সংখ্যক বাংলাদেশি ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে প্রবেশ করছে। যেমন গত চব্বিশ ঘন্টার প্রতিবেদনেও রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালিতে প্রবেশ করেছে ইতালি দ্বীপ ল্যাম্পেদুসায়, এবং ভূমধ্যসাগর থেকে পরপর কয়েকটি বিপদগ্রস্ত নৌকা শরণার্থীদেরকে উদ্ধার করেছে এনজিও সংস্থাগুলো, যাদেরকে পরবর্তীতে ইতালি সরকারের সিদ্ধান্ত অনুযায়ী ইতালির বিভিন্ন বন্দরে নামিয়ে দেওয়া হবে। তবে একই সাথে লিবিয়ান কোস্ট গার্ড শরণার্থী বিরোধী অভিযান অব্যাহত রেখেছে, যেটি এনজিও সংস্থাগুলোর প্রতিবেদনে উঠে আসে, যেখানে দেখা যায় লিবিয়ান কোস্ট গার্ড নৌকাগুলো ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছে, নৌকার উপর আক্রমণ করছে এবং যেগুলোকে সম্ভব হয়েছে ধরে নিয়ে গেছে। পাশাপাশি যুক্তরাজ্যে যাওয়ার জন্য ফ্রান্সের উপকূল ব্যবহার করে গতকালও রেকর্ড সংখ্যক শরণার্থী চেষ্টা করেছিল এবং সেখানে ফ্রান্সের পুলিশ বাধা দিয়েছে। একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। শুভকামনা।